আগের মতোই আজ আরেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া কয়েনের সাথে ব্রিটিশ ইন্ডিয়া আমলের জর্জ ফাইভ শাসনকালের 1928 সালের 1000 ভেরি এক্সট্রিমলি কিছু নোটের জানকারি দিয়েছি। জর্জ ফাইভ আমলের 1928 সালের 1000 রুপিস এই নোটগুলো বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে 12 লক্ষ থেকে 40 লক্ষ টাকা পর্যন্ত আছে। নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের দামি কয়েনের সাথে 100 এগ্রিকালচার সিরিজের কিছু দামি নোটের জানকারি দিব। তো কমেন্ট থেকে কে কে কোথা থেকে কি কি ধরনের কয়েনের দাম জানতে চেয়েছেন আর এগ্রিকালচার সিরিজের 100 টাকার কোন কোন নোটগুলো বর্তমান দামি নোট, সব এই ভিডিওর মাধ্যমে নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি পাবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি।
তো সর্বপ্রথমে কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলো জানকারি দেব, পরে আপনাদের এগ্রিকালচার থিমের 100 টাকা নোটের জানকারি দেব। তো প্রথমে দিলীপ চক্রবর্তী নামে এক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন বিপুল দা, Biju Patnaik 5 rupees coin Kolkata mint দাম কত? তো দিলীপ চক্রবর্তী ভাই, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর বিজু পটনায়ক 5 রুপিস কয়েনের দাম আরেক ভাই জানতে চেয়েছেন, জগন্নাথ দাস লিখেছেন, দাদা অনেকদিন পর SMS করলাম, ভালো আছো দাদা? আমার কাছে ইউএনসি কন্ডিশনে 5 টাকা coin Biju Patnaik Kolkata mint 30 piece আছে, কি ভ্যালু আছে? তো জগন্নাথ দাস ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনারা দুজনেই জেনে নিন, বিজু পটনায়ক বার্থ সেন্টেনারি 2016 সালে নিকেল ব্রাসের তৈরি 6 গ্রাম ওজনের এই কয়েনগুলো 2 মিনিট থেকে ছাপিয়েছিল কলকাতা আর হায়দ্রাবাদ। 2016 নিচে যদি প্লেন থাকে তো সেই কয়েনটা হবে কলকাতা মিন্টের, আর 2016 নিচে যদি 5 পয়েন্ট স্টার থাকে তো সেই কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কয়ার ক্যাটাগরির কয়েন, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো, কলকাতা মিন্টের কয়েনগুলো হলো রেয়ার ক্যাটাগরির কয়েন, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলো হলো স্কয়ার ক্যাটাগরির কয়েন। তো কলকাতা মিন্টের কয়েনগুলো রেয়ার কয়েন, কলকাতা মিন্টের কয়েনগুলোর ফাইন কন্ডিশনের দাম 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 400 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 1000 টাকা দাম। হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলো স্কয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলোর ফাইন ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকায় দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে থাকলে 25 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 50 টাকা দাম পাবেন। কারণ স্কয়ার ক্যাটাগরির কয়েন এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে ছাড়া বিক্রি হয় না, মনে রাখবেন। চন্দা দাস নামে এক বোন জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা আমার কাছে মাতা বৈষ্ণোদেবী অ্যান্ড আরও অনেক কয়েন আছে, কোথায় সেল করব? চন্দা দাস, হাওড়া সালকিয়া থেকে। তো চন্দা দাস বোন, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনার কাছে মাতা বৈষ্ণোদেবী অ্যান্ড আরও অনেক কয়েন আছে, কোথায় সেল করবেন জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, আপনার কাছে যদি মাতা বৈষ্ণোদেবীর 5 টাকা কিংবা 10 টাকার কয়েন থাকে, এই কয়েনগুলো সংগ্রহ করে রাখবেন না, এই কয়েনগুলো 5 টাকা 5 টাকায় দাম পাবেন, কারণ এই কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন। আর আপনার কাছে আরও অনেক রকমের কয়েন আছে, কি কয়েন আছে সেটা আপনি লেখেননি, আর কোথায় বিক্রি করবেন জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, কয়েন বিক্রি করার সঠিক জায়গা হলো কয়েন এক্সিবিশন। পুরনো কয়েন্স কিংবা নোট বিক্রি করার সঠিক জায়গা হলো কয়েন এক্সিবিশন মুদ্রা উৎসব। তো জুলাই মাসে হলদিরাম ব্যাঙ্কুয়েট হলে বালিগঞ্জে 26, 27, 28 তারিখে কয়েন এক্সিবিশন হবে, সেখানে গিয়ে আপনি বিক্রি করতে পারবেন। আরেক ভাই সাগর মল্লিক জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমি কৃষ্ণনগর হরিশপুর থেকে বলছি, আমার কাছে 5 টাকার কয়েন আছে, 1992 স্টার মার্কা আছে, দাদা কি দাম আছে? তো সাগর মল্লিক ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 9 গ্রাম ওজনের কোপার নিকেল মেটালের 1992 সালের হায়দ্রাবাদ মিন্টের 5 টাকা কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, 1992 সালে 9 গ্রাম ওজনের কোপার নিকেল মেটালের এই 5 টাকার কয়েনগুলো 3 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। 3 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন, এই কয়েনগুলো 5 টাকা 5 টাকায় দাম পাবেন। আরেক ভাই শরীফ নামে জানতে চেয়েছেন, লিখেছেন 2011 50 পয়সা হায়দ্রাবাদ দাম কত? তো শরীফ ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 2011 সালের 50 পয়সা কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন হায়দ্রাবাদ মিন্টের, তো আপনাকে বলে দিই, 2011 সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিনিট থেকে এই 50 পয়সার কয়েনগুলো ছাপিয়েছিল। আর 3 মিনিটের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন, এই কয়েনগুলোর কোনো দাম নেই। তো কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারি আজ এখানেই শেষ করলাম। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। তো এগ্রিকালচার সিরিজের 100 টাকা নোটগুলো দেখানো বা দাম বলার আগে আপনাদের জানিয়ে দিই, আমি যে নোটগুলো আপনাদের দেখাবো এই নোটগুলোই হলো দামি নোট, আর এর বাইরে যে নোটগুলো আছে সেই নোটগুলোর কোনো দাম নেই। কিন্তু ভালো করে দেখে নেবেন যে আমি নোটগুলো আপনাদের দেখাবো, এই নোটগুলোর মধ্যে কি কি থাকতে হবে, কার সিগনেচার, ইনসেট প্লেন হবে আর প্রিফিক্স হবে এই নোটগুলোতে। ভালো করে মিলিয়ে নেবেন। আপনার কাছে যদি এগ্রিকালচার ধানের শীষের 100 টাকা নোট থাকে তো ভালো করে মিলিয়ে নেবেন, দেখে নেবেন। কারণ আমি এই জন্যই বলছি, আমি যে নোটগুলো দেখাবো তার বাইরে যে নোট আছে সেই নোটগুলো কোনো দাম নেই, আর আমি যে নোটগুলো দেখাবো সেই নোটগুলোই দামি। কেন? কারণ আমার কাছে প্রুফ আছে। আমি বিনা তথ্য প্রমাণে ছাড়া ভিডিও করি না, আর নোট আর কয়েনের দাম বলি না। তো ভালো করে দেখে নেবেন।
আমি আরেকবার বলছি, নোটগুলো আপনারা ভালো করে দেখে নিন। আর এগ্রিকালচার সিরিজের ট্রাক্টর ধানের শীষের এই নোট যদি আপনার কাছে থাকে তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভালো করে মন দিয়ে দেখবেন, আর যদি মনে না রাখতে পারেন লিখে নেবেন, পারলে স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। তো প্রথম যে নোটটা হলো 9 নম্বর, সিগনেচার হবে এস ভেঙ্কটারমন, ডেট হবে 1992, ইনসেট প্লেন, প্রিফিক্স হবে 3HA। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 300 টাকা। Inset plain, prefix 3HA, signature S Venkataraman, date 1992। মনে রাখবেন এই জিনিসগুলো, ডেটগুলো, ডেট, সিগনেচার আর প্রিফিক্স, এই জিনিসগুলো মনে রাখবেন। 2 নম্বর হলো সিগনেচার হবে RN Malhotra, date হবে 1990, ইনসেট প্লেন, প্রিফিক্স হবে 9CF। এই এক পিস নোটের দাম বর্তমান ইউএনসি কন্ডিশনে 300 টাকা। 3 নম্বর হলো সিগনেচার হবে মনমোহন সিং, ইয়ার ডেট হবে 1985, ইনসেট প্লেন, প্রিফিক্স 0MD। আর এই এক পিস নোটের বর্তমান ইউএনসি কন্ডিশনের দাম 300 টাকা।
4 নম্বর হলো সিগনেচার হবে আইজি প্যাটেল, ডেট হবে 1979, ইনসেট প্লেন, প্রিফিক্স 9EB। আর এই এক পিস নোটের বর্তমান ইউএনসি কন্ডিশনের দাম 400 টাকা। 5 নম্বর হলো সিগনেচার হবে RN Malhotra, date হবে 1990, ইনসেট প্লেন, প্রিফিক্স হবে 9WW। আর এই এক পিস নোটের বর্তমান ইউএনসি কন্ডিশনের দাম 400 টাকা। 6 নম্বর হলো সিগনেচার হবে আইজি প্যাটেল, ডেট হবে 1982, ইনসেট প্লেন, প্রিফিক্স হবে 7CF। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 800 টাকা। 7 নম্বর হলো সিগনেচার হবে KR Puri, date হবে 1976, ইনসেট প্লেন, প্রিফিক্স হবে 2BE। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 1400 টাকা। 8 নম্বর হলো সিগনেচার হবে এস জগন্নাথন, ডেট হবে 1975, ইনসেট প্লেন, প্রিফিক্স 0AC। আর এই এক পিস নোটের দাম এস জগন্নাথনের ইউএনসি কন্ডিশনে 14,500 টাকা। আর 9 নম্বর হলো সিগনেচার হবে এম নরসিমহাম, ডেট হবে 1977, ইনসেট প্লেন, প্রিফিক্স 8BG। এই নোটটা কিন্তু সবথেকে দামি নোট, এগ্রিকালচার সিরিজের 100 টাকার নোটের মধ্যে সবথেকে এই নোটটাই কিন্তু দামি নোট। একবার আপনাদের আরও আমি বলে দিচ্ছি, সিগনেচার এম নরসিমহাম, ইয়ার ডেট হবে 1977, ইনসেট প্লেন, প্রিফিক্স 8BG। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 19,000 টাকা। সব থেকে দামি নোট হলো এই নোটটা। নোটটা ভালো করে দেখে নিন, ইনসেট প্লেন আর প্রিফিক্স 8BG মনে রাখবেন।
আমার দেওয়া জানকারি আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসীম ধন্যবাদ।